2025-এ বদলে যাবে ৫ রাশির ভাগ্য, ঝলমলিয়ে উঠবে অর্থভাগ্য, টাকা আসবে হু হু করে। বাবা ভাঙার ভবিষ্যৎবাণীতে কি রয়েছে, কোন কোন রাশির ভাগ্য চমকাতে চলেছে, আপনার রাশিও কি আছে সেই তালিকায়? জেনে নিন বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী। চোখে দেখতে পেতেন না বাবা ভাঙা, দৃষ্টিহীন বাবা ভাঙা 1996 সালে 85 বছর বয়সে মারা যান। নিজের জীবন দশায় একাধিক ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন বাবা ভাঙ্গা। এমনকি নিজের মৃত্যুর দিনও আগে থেকে জানিয়ে রেখেছিলেন তিনি। ঠিক সেই দিনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বুলগেরিয়ার এই দৈব শক্তির অধিকারী নারী 21 শতকেরও ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন এবং তার দিব্য মিলেছে। যার ভবিষ্যৎবাণী করার ক্ষমতা বারবার তাক লাগিয়েছে গোটা বিশ্বকে। সেই বাবা ভাঙ্গা 2025 সম্পর্কে চরম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। নতুন বছরে ৫ রাশির ভাগ্য বদলানোর ইঙ্গিত দিয়ে গিয়েছেন বাবা ভাঙ্গা। চলুন জেনে নেওয়া যাক রাশি নিয়ে কি ভবিষ্যৎবাণী করে গিয়েছেন বাবা ভাঙ্গা, কাদের ভাগ্য মুড়বে শোনায়, আপনারও কি ভাগ্যের চাকা ঘুরবে? বাবা ভাঙ্গার প্রতিটি ভবিষ্যৎবাণী এখনো পর্যন্ত অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। অনেকেই মনে করেন চোখে দেখতে না পেলেও দিব্যশক্তির অধিকারী তিনি, অন্তর্দৃষ্টি দিয়ে ভবিষ্যৎ দেখে গিয়েছেন। আগত 2025 সাল নিয়ে একাধিক ভবিষ্যৎবাণী রয়েছে বাবা ভাঙ্গার। তার মধ্যে রাশিচক্র অন্যতম। কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দাবি, বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুযায়ী ৫টি রাশির ভাগ্য চমকাতে চলেছে। এইসব রাশির জাতক জাতিকারা 2025 সালে প্রচুর আর্থিক সম্পদ লাভ করতে চলেছেন। এই তালিকায় আপনার রাশি আছে কিনা মিলিয়ে নিন। মেষ রাশি। 2025 সালে মেষ রাশির জন্য জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতন বছর শুরু হতে চলেছে। সুখ সমৃদ্ধির স্বপ্ন আর অধরা থাকবে না, বাস্তবেই মিলবে ফল। যে কোনো ক্ষেত্রে সাফল্যের বড় যোগ রয়েছে। নতুন বছরে টাকার গদিতে বসতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা। বৃষ রাশি। 2025 সালে আর্থিক পরিস্থিতির উন্নত হবে বৃষ রাশির জাতক জাতিকাদের। অবিশ্বাস্যভাবে অনেক দিনের স্বপ্ন পূরণ হবে। বিনিয়োগের বড় সুযোগ পাবেন। সংসারে অর্থ সংকট মিটবে। পেশাগত জীবনে বড় সাফল্যের যোগ রয়েছে। মিথুন রাশি। 2025 সালে মিথুন রাশির জন্য বড় পরিবর্তন আসতে চলেছে। পেশাগত জীবনে বড় সাফল্য পেতে পারেন। সব বাধা কেটে যাবে, ভাগ্য থাকবে সহায়। বাবা ভাঙ্গা ভবিষ্যৎবাণী বলছে, সাহস করে যে কোনো কাজে এগিয়ে যান। এই বছরটা আপনার জন্য লাকি। আর্থিক পরিস্থিতির উন্নতি করে ভবিষ্যৎ নিশ্চিত করার সুবর্ণ সুযোগ পাবেন। কর্কট রাশি। নতুন বছরে অনেক অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। পরিশ্রমের ফল পাবেন। আর্থিক পরিস্থিতিতে উন্নতির সম্ভাবনা রয়েছে। যে কোনো কাজে হাত দিলে সাফল্য অবধারিত। কুম্ভ রাশি। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুসারে 2025 সাল কুম্ভ রাশির জন্য লাভজনক হতে চলেছে। নতুন বছরের পেশাগত জীবনে সাফল্য পেতে পারেন। চারপাশে ইতিবাচক পরিবেশ থাকবে। জীবনে অনেক স্বপ্ন পূরণের সুযোগ আসবে। শনির কৃপায় ভাগ্য থাকবে সহায়। টাকা পয়সা আসবে বছরভর। আপনি যা ভাববেন তার থেকে অনেক বেশি রোজগার করতে পারবেন।